হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। তো চলো আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো আজকের ব্লগটা কী হতে চলেছে। তো আজকে আমি তোমাদের সাথে আমার এই ছোট্ট কুড়ে ঘরটাকে শেয়ার করব। তো তার জন্য একটুখানি সাফ সাফাই চলছে আর কি। আজকে যেহেতু সানডে আর ব্লগ ভিডিওটা অনেকদিন পরেই স্টার্ট করলাম, আশা করছি তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখবে। তো দেখো বাবু কিন্তু পাশের বাড়ি এক দিদিদের বাড়িতে গেছে, তো ভাবলাম চলো এই ফাঁকেই আমি কাজগুলো করে নিই। এখানে দেখো ওর পাপা ওর জন্য ফল এনেছিল, বাকিটা খেয়ে নেওয়া হয়েছে। আর এই কিছুটা ফল আছে যেটাকে ওকে আমি পরে খাওয়িয়ে দেবো আর কি পরে। তো যাই হোক, এক এক করে সব কাজগুলো করে নিচ্ছি। ভেবেছিলাম প্রথমে ডিপ ক্লিন করবো, কিন্তু সেটা আর হলো না, যেহেতু টাইমের অভাব, তার জন্য মানে টুকিটাকিভাবেই ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো ওদিকে আমার সব কিছু গোছানো হয়ে গেছে। আর ওই সাইডটাকে মানে আমি ওই চুকিটার কথা বলছি, একটু ইগনোর করো, কারণ ওই সাইডটাতে আমার সব অদরকারি যেগুলো বস্তু থাকে সব ওখানেই রাখা হয়, তার জন্যই আর কি। তো যাই হোক, চলো ঘরটাকে এখন ঝাড়ু দিয়ে নেবো। যেহেতু আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ঘরটাকে একটুখানি ঝাড়ু দিয়ে নেবো, তারপর মুছবো। আর এখন প্রায় বেলা 9:30টার মতো বাজে। এত পরিমাণে খিদা পেয়ে গেছে কি আর বলবো। চা তো আমার খাওয়া হয়েছে সেই সকালে, কিন্তু ভাতের খিদা পেয়ে গেছে, অ্যাকচুয়ালি প্রচুর পরিমাণে ভাতের খিদা পেয়ে গেছে। চলো ব্লগ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা আজকে খুবই ভালো লাগবে। আর আমার কিন্তু কুড়ে ঘর আগেই বললাম, আর এই কুড়ে ঘরটাকেই আমি সযত্নে করে রেখেছি নিজের করে, যেটাতে আমি মানে খুবই শান্তি পাই, খুবই আরাম ভালো লাগে আর কি। এই ঘরটার মতো শান্তি কিন্তু আমি কোথাও পাই না, যতই বিল্ডিংয়ে যাই, যতই যেখানে যাই। এখন কিন্তু বাপের বাড়িতে গেলেও এতটা সুখ বা এতটা শান্তি আমি পাই না, যতটা সুখ শান্তি এই ঘরটার মধ্যে আমি পাই। যাই হোক, তোমরা ব্লগ ভিডিওটা দেখো, এই ঘরটাকে আমি কীভাবে গুছাচ্ছি। তো ওখানে কিছু অপ্রয়োজনীয় জিনিস ছিল যেগুলো আমি ফেলে দিয়ে এই বাস্কেটটাতে এখন সব বস্তু গুছিয়ে রাখবো আর কি। ওর কিছু ডায়েরি, আমার কিছু কলম, হাবিজাবি আর কি, সব কিছু এখানটায় রাখবো। যাই হোক, তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে আর কি। আর ওটা ওর ঘামাচি মারা পাউডার এনেছিল, সেটা শেষ হয়ে গেছে, এখন আর লাগে না। আর দেখো ঘর তো গোছানো হলো, ঝাড়ু দেওয়া হলো, এখন দেখো কত পরিমাণে কাপড় বের হয়েছে। এই সব কটা কাপড় ধুবো, কিছুটা কাপড় আমি ধুয়ে দিয়েছি, আর এই এতগুলো কাপড় কিন্তু বের হয়েছে। যাই হোক, এখন আমি ঘরটাকে ভালো করে মুছে নেব, ডেটল দিয়ে ভালো করে ঘরটাকে মুছে নেব। তারপর দেখা যাক আর কি করা যায়, তারপর হয়তো কাপড় ধুবো আর কি। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
এই যে দেখো ঘরটাকে আমি ঠিক এইভাবে গুছাইছি আর কি। আর ওই বাস্কেটগুলোতে সব বাবুরই কাপড় চোপড়। তো চলো আমি ঘরটাকে একটু একটু করে মুছে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমার এই ছোট্ট ঘরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, জানাতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা আজকে হলো রবিবার, তো অনেকদিন পর তোমাদের সাথে ব্লগ ভিডিওটা শেয়ার করছি আর কি। বাবুকে খাইয়ে দাইয়ে একটা দিদির বাড়িতে পাঠিয়ে দিয়েছি, আর এখন আমি কাজগুলো করছি আর কি, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে একটুখানি ডিপ ক্লিন করলাম ঘরটা। বারান্দাটা এখনও মোছা হয়নি, কারণ ওর বাবা বারান্দাতে ভাত খাচ্ছে, প্রচুর পরিমাণে গরম দিয়েছে আজকে, কি আর বলবো। তো চলো ব্লগ ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করো। আর সকালে চা খাওয়া হয়ে গেছে, মা ভাত রান্না করেছে। কী কী রান্না হয়েছে সেটা না হয় একটুখানি পরেই শেয়ার করছি। আজকে মা রান্না করেছে তোমার কি বলে টক, চালতা দিয়ে মাছ দিয়ে টক রান্না করেছে। আর আর কি রান্না করেছে আমি সেটা বলতে পারবো না, অ্যাকচুয়ালি আমি রান্নাঘরে যাইনি, এই ঘরের কাজ করতে করতে আমার অনেকটা টাইম লেগে গেল। তো ওর বাবা এখন খাচ্ছে। অনেকগুলো কাপড় আমি সকালে অলরেডি ধুয়ে দিয়েছি, সেগুলো শুকিয়ে গেছে, এখন আবার কিছুটা কাপড় ধুবো। তো সেগুলো ধুয়ে স্নান করে তারপর সোনা পাপাকে আনতে যাবো, ওর খাওয়াটাও বানাতে হবে। তো চলো ব্লগ ভিডিওটা তোমরা দেখতে থাকো। বাবা বাবা ও বাবা আরে শোনো না, আমার অনেক খিদে পেয়েছে, এখন 11:30 বাজে। দেখতে পারলে কি কি কাজ করলাম, এখন খেতে বসে পড়েছি তোমাদের না বলেই। তো কার কার খাওয়া দাওয়া হয়ে গেছে এই 11টার আগেই কমেন্ট বক্সে বসে মেনশন করো। বাবা এই দেখো আমার খেয়েও শান্তি নেই, এই দেখো এক জগ জল ফেলে দিল, আরে ভগবান রে। না বাবা, তো চলো খেয়ে নেই, প্রচুর খিদা পেয়েছে, পরে কথা বলছি। বাবা তুমি এখানে বসো। দেখো টক টক রান্না করেছে মা চালতা দিয়ে, যেটা আমার হাজবেন্ডের প্রিয় খাদ্য, আমি তো একদমই পছন্দ করি না। এই যে বাবা।
আমার ছোট্ট কি বলে এটাকে আলনা আছে, আলনাতে দেখো কাপড় কিছু সামান্য পরিমাণে আছে। যেহেতু এটা গরিবের ঘর, গরিবের সংসার, তো গরিব গরিব জিনিসই তোমরা দেখতে পাবে, কোনো ধরনের বিলাসিতা তো নেই আমার ঘরে। তো দেখো এটা হচ্ছে বাবুর কি বলে এটাকে হ্যাঙ্গার একটা, তো এখানে ওর কাপড় চোপড় সব ঝুলিয়ে রাখা হয়। বাট এখন আমি আর রাখছি না, সবটা এই যে দুটা বাক্স দেখতে পাচ্ছি এখানেই রেখে দিই, কারণ ওর অ্যালার্জি আছে, ধুলাতে প্রচুর অ্যালার্জি, তো তার জন্য আমি এখানে রাখি না, এখানেই রাখি। এই বাস্কেট তিনটাতেই ওরই কাপড় চোপড় সব থাকে। তো নেক্সট হলো একটা টেবিল, টেবিলের মধ্যেও সব বাবুরই সব কিছু দেখো। এখানে একটা ডগির বাচ্চা রাখা আছে, এখানে আমার স্ট্যান্ডটা রাখা আছে, আর এখানে সোনা পাপাকে যেসব খাওয়ানো হয় আর কি, মমস কেয়ার, তারপর তার স্কিন, কি বলে এটাকে ফিল্টার, ফিল্টার তো না কি কয় জানি এগুলো, ফ্লাক্স আছে, গরমের জন্য একটা পাখা আছে, বাস এতটুকুই। এখানে বাবুর খেলার আর কি। আর দেখো এখানে আমার সোনা পাপার কিছু ছবি বাঁধানো আছে, সবটাই ওর দিদা করে দিয়েছে, ওর দিদাটা। তো দেখতে পাচ্ছ এটা একটা ছবি, এটা আমরা কামাখ্যা মন্দিরে গিয়েছিলাম, বাবুর মানসিক ছিল তখন গিয়েছিলাম, তো সেটা। আর এটা হচ্ছে কি বলবো এটাকে, রিমোট একটা, এই যে কালকে এনেছে আমার হাজব্যান্ড, তো তার সাথে এই রিমোটটা দিয়েছে, তো এই রিমোট দিয়ে ভিডিও করতে পারবে আর কি। পাপা ঘুমাচ্ছে, আর কারেন্ট সেরকম চলে গেল এখন। এই যে দেখো ভোল্টেজ নাই একদম কারেন্টের। আর এটা হচ্ছে আমার ছোটোখাটো বিছানা একটা। চলো আরও শেয়ার করি কি কি আছে আমার ঘরে। শুধু এটা ছোটোবেলায় অনেক সাজতাম, তো সেদিন আমি অনলাইনে অর্ডার করে এটা এনেছিলাম, দেখো খুব ভালো লাগে। আর এই যে একটা মেশিন, এখানে কিছু কাপড় আমি ধুয়েছিলাম, সেগুলো এখন আমি ভাঁজ করব। এখানে দেখো একটা জগ আছে, জল আছে, ওর খাওয়ানোর বস্তু আছে, ব্যাস। তো চলো এতটুকুই, আমার ঘরে আর বেশি কিছুই নেই, কিছুই পাবে না। আর ছোটোখাটো একটা বাইরে বারান্দা আছে, বাস এতটুকু। তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করো যে আমার হোম ট্যুর তোমাদের কেমন লাগলো আর সারাদিনের কাজকর্ম কেমন লাগলো। তো চলো আজকে এতটুকু, টাটা। তো এখানে একটা র্যাক আছে, র্যাকের মধ্যে সেরকম কিছু নেই।